শহরের সবচেয়ে বড় ব্যাংকে একজন সাধারণ পোশাক পরা বৃদ্ধ ব্যক্তি ভিতরে প্রবেশ করেন, যার হাতে একটি পুরনো খাম ছিল। তিনি ব্যাংকে ঢুকতেই ভিতরে উপস্থিত সব গ্রাহক এবং ব্যাংক কর্মচারীরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে শুরু করেন। এই বৃদ্ধ ব্যক্তির নাম ছিল রামপ্রসাদজি। রামপ্রসাদজির এক হাতে লাঠি ছিল এবং অন্য হাতে সেই পুরনো খাম। তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য তৈরি করা কাউন্টারের দিকে যান। সেই কাউন্টারে একজন মহিলা কর্মচারী বসেছিলেন, যার নাম ছিল কবিতা। ব্যাংকের ভিতরে উপস্থিত প্রত্যেকের দৃষ্টি রামপ্রসাদজির উপর স্থির ছিল। ধীরে ধীরে রামপ্রসাদজি কবিতার কাছে পৌঁছান এবং খুব বিনয়ের সাথে বলেন, দেখো মা, আমার এই অ্যাকাউন্টে কিছু গোলমাল রয়েছে, এটা ঠিকমতো চলছে না। এই বলে রামপ্রসাদজি খামটি কবিতার দিকে এগিয়ে দেন। কিন্তু কবিতা রামপ্রসাদজির পোশাক দেখে তাকে অমূল্যায়ন করেন এবং বলেন, বাবা, আপনি ভুল ব্যাংকে চলে আসেননি তো? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে। তখন রামপ্রসাদজি শান্তভাবে বলেন, মা, তুমি একবার দেখে নাও তো, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। কবিতা খামটি নিয়ে বলেন, বাবা, এটা দেখতে একটু সময় লাগবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই বলে কবিতা এবং ব্যাংকে উপস্থিত অন্যান্য লোকজন তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েন। রামপ্রসাদজি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি আবার বলেন, মা, তুমি যদি একটু ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ফোন করে দাও, উনি আসলে আমার তার সাথে কিছু কথা আছে, আমি তার সাথে কথা বলে নিই। তারপর কবিতা অনিচ্ছার সত্ত্বেও ফোন তুলে ম্যানেজার দামোদর কেবিনে ফোন করে। তিনি ম্যানেজারকে জানান একজন বৃদ্ধ ব্যক্তি তার সাথে দেখা করতে চান। ম্যানেজার দামোদর দূর থেকে রামপ্রসাদজিকে দেখেন। রামপ্রসাদজি ছিল খুবই সাধারণ দেখতে। ম্যানেজার দামোদর ফোনে কবিতাকে জিজ্ঞাসা করেন, এই ব্যক্তি কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি এমনি এসে পড়েছেন? কবিতা বলেন, স্যার, এটা তো আমি জানি না, কিন্তু তিনি আপনার সাথে দেখা করে কথা বলতে চান। তখন ম্যানেজার দামোদর বলেন, এই ধরনের লোকদের জন্য আমার কাছে সময় নেই, তুমি এদের বসিয়ে দাও, কিছুক্ষণ বসে চলে যাবেন। ম্যানেজার দামোদরের নির্দেশ অনুযায়ী কবিতা রামপ্রসাদজিকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দেন। তিনি বলেন, বাবা, আপনি ওখানেই বসুন, কিছুক্ষণ পর ম্যানেজার সাহেব ফ্রি হবেন, তারপর আপনার সাথে দেখা করবেন। রামপ্রসাদজি সেখান থেকে হেঁটে ওয়েটিং এরিয়ার দিকে যান এবং কোণে রাখা একটি চেয়ারে বসে পড়েন। সবাই তখনও রামপ্রসাদজি দিকেই তাকিয়েছিল, কারণ যারা এই ব্যাংকে গ্রাহক হিসাবে আসতেন তারা সবাই স্যুট বুট পরা ছিলেন, কিন্তু রামপ্রসাদজি সাধারণ পোশাক পরেছিলেন। দেখে মনেই হচ্ছিল না যে তার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, কারণ এই ব্যাংকে ধনী লোকদের অ্যাকাউন্টই থাকতো। এই কারণে রামপ্রসাদজি সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন এবং সবাই তাকে ঘুরে ঘুরে দেখছিল এবং তার সম্পর্কে নানান ধরনের কথা বলছিল। এই কথাগুলো রামপ্রসাদজির কানেও পৌঁছায়, কিন্তু তিনি এসব অপেক্ষা করে নিজের পালার জন্য অপেক্ষা করতে থাকেন। তিনি ভাবেন, কিছুক্ষণ পর ম্যানেজার আসবেন, আমি তার সাথে কথা বলে নেব। ব্যাংকের ভিতরে আরেকজন ব্যক্তি ছিলেন যিনি ছোট পদে কাজ করতেন। তার নাম ছিল মোহন। মোহন তখন বাইরে গিয়েছিলেন। তিনি ব্যাংকে ফিরে এসে দেখেন একজন বৃদ্ধ ব্যক্তি ওয়েটিং এরিয়ায় বসে আছেন, যার দিকে সবাই তাকিয়ে আছে এবং তার সম্পর্কে নানান কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, কেউ বলছে এই ব্যাংকে তার অ্যাকাউন্ট থাকার কথাই নয়, সে এখানে কিভাবে এলো, এই ধরনের লোকদের কেন বসিয়ে রাখা হয়েছে, এই ধরনের কথা বলছিল। তারপর মোহন এসব কথা শুনে ফেলেন। এরপর মোহন সরাসরি রামপ্রসাদজির কাছে গিয়ে সম্মানের সাথে জিজ্ঞাসা করেন, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? আপনার এসব খুব খারাপ। মোহনের এসব খুব খারাপ লাগে। তিনি বৃদ্ধ ব্যক্তির অবস্থা দেখে একটু বিচলিত হন, সেই কারণেই তার কাছে জিজ্ঞাসা করতে যান। রামপ্রসাদজি মোহনকে বলেন, আমার ম্যানেজারের সাথে দেখা করতে হবে, তার সাথে আমার কিছু কাজ আছে। এই কথা শুনে মোহন বলেন, ঠিক আছে বাবা, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ম্যানেজারের সাথে কথা বলে আসছি। তারপর মোহন ম্যানেজার দামোদরের কেবিনে যান এবং বৃদ্ধ ব্যক্তির কথা বলেন, কিন্তু ম্যানেজার দামোদর ইতিমধ্যেই সেই বৃদ্ধ ব্যক্তির সম্পর্কে জানতেন এবং বলতে শুরু করেন, আমি জানি আমি তাকে ওখানে বসিয়েছি, কিছুক্ষণ বসে থেকেই চলে যাবেন। তারপর ম্যানেজার দামোদর মোহনকে অন্য কাজের কথা বলেন এবং বলেন, তুমি তোমার কাজ করো, এই বিষয়ে তোমার কোনো দরকার নেই। তখন মোহন অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে সেই বৃদ্ধ ব্যক্তি সেখানেই বসে প্রায় 1 ঘন্টা সময় কাটিয়ে দেন। 1 ঘন্টা ধৈর্য ধরে থাকার পর তিনি আর ওই বিষয়টা সহ্য করতে পারেন না। তিনি উঠে দাঁড়ান এবং ম্যানেজার দামোদরের কেবিনের দিকে এগিয়ে যান। তিনি যখন ম্যানেজার দামোদরের কেবিনের দিকে যাচ্ছেন, ম্যানেজার দেখেন যে সেই বৃদ্ধ ব্যক্তি তার কাছে আসছেন। তিনি তৎক্ষণাৎ কেবিন থেকে বেরিয়ে এসে বৃদ্ধ ব্যক্তির সামনে দাঁড়ান এবং উদ্ভূতভাবে জিজ্ঞাসা করেন, হে বাবা, বলুন আপনার কি কাজ? রামপ্রসাদজি খামটি এগিয়ে দিয়ে বলতে শুরু করেন, বাবা, এটা দেখো, আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ আছে এখানে, আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, আপনি দেখে বলুন এতে কি সমস্যা। এই কথা শুনে ম্যানেজার দামোদর কিছুক্ষণ ভেবে বলেন, বাবা, যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকে তখন এমনই হয়। আমার মনে হয় আপনার অ্যাকাউন্টে টাকা জমা করেননি, তাই আপনার অ্যাকাউন্টে লেনদেন বন্ধ হয়ে গিয়েছে। এরপর বৃদ্ধ ব্যক্তি খুব বিনয়ের সাথে বলতে শুরু করেন, বাবা, তুমি একবার অ্যাকাউন্টটা চেক করে নাও, তারপর আমাকে কিছু বললে ভালো হবে, এভাবে তুমি কিভাবে বলতে পারো? তখন ম্যানেজার দামোদর হাসতে শুরু করেন এবং হাসতে হাসতে বলেন, বাবা, এটা আমার বছরের পর বছরের অভিজ্ঞতা। আমি এই কাজ বছরের পর বছর ধরে করছি। আপনার মতো লোকদের চেহারা দেখেই আমি বলে দিতে পারি কে কেমন ধরনের মানুষ, কার অ্যাকাউন্টে কত টাকা আছে। আপনার অ্যাকাউন্টে তো আমার কিছুই দেখা যাচ্ছে না। আমি চাই আপনি এখান থেকে এখনই চলে যান। সব গ্রাহক আপনার দিকে তাকিয়ে আছে। ব্যাংকের ভিতরে একটা আলাদা পরিবেশ তৈরি হচ্ছে। তারপর রামপ্রসাদজি সেই খামটি তার টেবিলে রেখে বলেন, ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, কিন্তু এই খামে যা বিবরণ লেখা আছে তা একবার দেখে নিও। এই বলে রামপ্রসাদজি সেখান থেকে চলে যাওয়ার জন্য উদ্যত হন এবং যাওয়ার সময় দরজায় পৌঁছে হঠাৎ ফিরে বলেন, বাবা, এসব করার জন্য তোমাকে খুব খারাপ পরিণতি ভোগ করতে হবে। এই বলে রামপ্রসাদজি ব্যাংকের মূল দরজা দিয়ে বেরিয়ে যান এবং হেঁটে হেঁটে চলে যান। এরপর ম্যানেজার দামোদর যখন শুনলেন যে তাকে অনেক কিছু ভোগ করতে হবে, তখন তিনি একটু চিন্তিত হলেন, কিন্তু পরে ভাবলেন বুড়ো বয়সে এমনি বলে ফেলেছেন, কোনো সমস্যা নেই। ম্যানেজার দামোদর তার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। ইতিমধ্যেই টেবিলে সেই খামটি পড়েছিল যার মধ্যে বৃদ্ধ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ লেখা ছিল। এরপর মোহন সেই খামটি তুলে নেন এবং কম্পিউটারের সার্ভারে লগ ইন করে খামে দেওয়া তথ্য অনুযায়ী খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে যখন পুরনো রেকর্ড পরীক্ষা করেন, তখন তিনি জানতে পারেন এই ব্যক্তি যিনি এসেছিলেন তিনি এই ব্যাংকের এক প্রকার মালিকই, কারণ ব্যাংকের 60% শেয়ার তারই। এই কথা শুনে তিনি খুবই অবাক হন এবং বিবরণটি আরো ভালো করে পড়তে শুরু করেন। বিবরণ পড়ে তিনি পুরোপুরি নিশ্চিত হন যে তিনি এই ব্যাংকের মালিক। এরপর মোহন সেই রিপোর্টের একটি কপি বের করেন এবং কপি নিয়ে ম্যানেজার দামোদরের কাছে যান। ম্যানেজার দামোদর তখন তার কেবিনে একজন ধনী গ্রাহকের সাথে কথা বলছিলেন এবং তাকে নানান ধরনের স্কিম বোঝাচ্ছিলেন। এরপরই মোহন কেবিনে প্রবেশ করেন। ম্যানেজার দামোদর তাকে ইশারায় জিজ্ঞাসা করেন, কেন এসেছো? এরপর মোহন ইশারায় বোঝান যে এটি সেই ব্যক্তির রিপোর্ট যাকে আপনি এভাবে চলে যেতে বলেছিলেন, আপনি এটা একবার দেখে নিলে ভালো হয়। এই বলে মোহন রিপোর্টটি ম্যানেজার সাহেবের টেবিলে রাখেন। কিন্তু তখন ম্যানেজার সাহেব তার গ্রাহকের সাথে কিছুক্ষণের জন্য ক্ষমা চেয়ে বলেন, দেখো ভাই মোহন, আমাদের কাছে এমন লোকদের জন্য সময় নেই। এরপরও মোহন সম্মানের সাথে ম্যানেজার সাহেবকে বলেন, আপনি যদি এটা একবার দেখেন তাহলে খুব ভালো হবে। কিন্তু ম্যানেজার দামোদর রিপোর্টটি সামনের দিকে ঠেলে দিয়ে বলেন, আমি এটা দেখতে চাই না, এমন গ্রাহকদের প্রতি আমার কোনো আগ্রহ নেই। এই বলে তিনি রিপোর্টটি মোহনের দিকে এগিয়ে দেন এবং মোহন সেই রিপোর্টটি নিয়ে তার কাজে লেগে যান। ব্যাংকের ভিতরের পরিবেশ এখন শান্ত হয়ে গিয়েছিল। সবাই তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে সন্ধে হয়ে যায়। রামপ্রসাদজি পরের দিন একই সময় আবার আসেন যে সময় তিনি আগের দিন এসেছিলেন, কিন্তু এবার তার সাথে একজন স্যুটবুট পরা ব্যক্তি ছিলেন, যার হাতে একটি ব্রিফকেস ছিল। এরপর তিনি ম্যানেজার দামোদরকে তার কাছে আসার ইশারা করেন। ম্যানেজার ভয়ে ভয়ে কেবিন থেকে বেরিয়ে রামপ্রসাদজির সামনে দাঁড়ান। তখন রামপ্রসাদজি ম্যানেজার দামোদরকে বলেন, ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, আমি কি বলিনি যে এই কাজ তোমার জন্য খুবই ভারী হবে? তুমি গতকাল আমার সাথে যা করেছো তা একদম সহ্য করার মতো নয়। এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হও। এই কথা শুনে ম্যানেজার দামোদর একটু হতভম্ব হয়ে যান। আপনি কে হন আমাকে এভাবে সরিয়ে দেওয়ার? তখন রামপ্রসাদজি বলেন, আমাকে এই ব্যাংকের এক প্রকার মালিকই বলা চলে, কারণ 60% শেয়ার আমার কাছেই আছে। আমি চাইলেই তোমাকে সরিয়ে দিতে পারি এবং অন্য কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের মধ্যে যত কর্মচারী ছিলেন এবং গতকালও আজ যে গ্রাহকরা এসেছিলেন তারা সবাই অবাক হয়ে রামপ্রসাদজির দিকে তাকিয়ে থাকেন। এরপর যে ব্যক্তি রামপ্রসাদজির সাথে এসেছিলেন তিনি তার সুটকেস খুলে একটি ডকুমেন্ট বের করেন, যেটি ছিল মোহনের পদোন্নতির। তাকে ব্যাংকে ম্যানেজার করা হয়েছিল। এরপর আরেকটি চিঠি বের করা হয়, যেটি ম্যানেজার দামোদরকে দেওয়া হয় এবং বলা হয়, তুমি যদি ফিল্ডে ডিউটি করতে চাও তাহলে করো, কিন্তু ম্যানেজার হিসেবে তুমি এই ব্যাংকে থাকতে পারবে না। এই কথা শুনে ম্যানেজার দামোদরের ঘাম ঝরতে শুরু করে এবং তিনি তার গতকালের ভুলের জন্য বৃদ্ধ ব্যক্তির কাছে ক্ষমা চাইতে শুরু করেন। তখন রামপ্রসাদজি তাকে তুলে বলেন, কিসের জন্য ক্ষমা চাইছো? আর কেনই বা তোমাকে ক্ষমা করব? তুমি আমার সাথে যে আচরণ করেছো তা আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনো এই ব্যাংকের নীতি পড়নি? এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ করা হবে না, সবাইকে একই তুলাদণ্ডে বিচার করা হবে, সবার সাথে সমান আচরণ করতে হবে। যদি কোনো ব্যাংকের কর্মচারী এমন কিছু করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই রামপ্রসাদজি বলেন, আমি তোমার উপর দয়া করছি যে তোমাকে কাজ করার যোগ্য রাখছি। আমি চাইলে তোমাকে এখান থেকে বের করে দিতে পারতাম। তুমি আমার সাথে যা করেছো তা কারোর সাথেই করা উচিত নয়। তোমার ব্যাংকে কাজ করা মোহন, যার হাতে কিছুই ছিল না, তবুও সে আমার কাছে এসে জিজ্ঞাসা করেছিল, আমার জন্য কিছু করতে চেয়েছিল। তাই এই পদের জন্য সেই প্রকৃত হকদার, যাতে সে গ্রাহকদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে বিচার না করে। এই বলে রামপ্রসাদজি কবিতাকে ডাকেন এবং কবিতাকেও একই বিষয়ে তিরস্কার করেন। তিনি বলেন, আমি তোমার প্রথম ভুল মনে করে ক্ষমা করছি, কিন্তু ব্যাংকে যদি কেউ আসে তাকে তার পোশাক দিয়ে বিচার করবে না, তার সম্পর্কে ভালোভাবে দেখতে হবে। তুমি যদি আমাকে গতকাল সামলাতে তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না এবং আমাকে আরো অপমানের মুখোমুখি হতে হতো না। এরপর কবিতা হাত জোড় করে ক্ষমা চাইতে শুরু করেন এবং বলেন, বাবাজি আমাকে মাফ করেন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, এবার থেকে এমন কিছু দেখতে পারবেন না। এরপর রামপ্রসাদজি সেই ব্যক্তির সাথে ফিরে যান এবং সবাইকে বলে যান, মোহনের কাছ থেকে তোমাদের কিছু শেখার আছে, যতটা পারো শিখে নাও, এটা তোমাদের জন্যই ভালো হবে। আমি এখন মাঝে মাঝেই কাউকে না কাউকে পাঠাবো, তোমাদের এসব কার্যকলাপের রিপোর্ট দিবে। এই বলে রামপ্রসাদজি সেখান থেকে চলে যান এবং ব্যাংকের পুরো স্টাফ এই বিষয়ে আলোচনা শুরু করেন এবং ভাবে যে এখন থেকে ভালোভাবে কাজ করতে হবে। এই ভেবে পুরো ব্যাংক সংশোধিত হয়ে যায় এবং সবাই ভালোভাবে ব্যাংকে কাজ করতে শুরু করে। রামপ্রসাদজির এই কাণ্ড চারদিকে ছড়িয়ে পড়ে। সেই ব্যাংকের প্রশংসা করতে শুরু করে এবং বলে, মালিক হলে এমনই হওয়া উচিত, নইলে না থাকাই ভালো, কারণ বেশিরভাগ মালিকই তাদের ব্যাংক খুলে চলে যান। তারপর ম্যানেজার কি ধরনের কাজ করে বা কর্মচারী কি করে তাদের তাতে কোনো মাথা ব্যথাই থাকে না। কিন্তু রামপ্রসাদজির তার মালিকের পুরো দায়িত্বটাই পালন করেছেন এবং ব্যাংকের কর্মচারীদের একটি ভালো শিক্ষা দিয়েছেন। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। পরবর্তী গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।